ভয় কাজ করেছিল যে আদৌ কি আমার ঢাকা মেডিকেলে হবে কিনা, এটা নিয়ে আমি খুবই চিন্তায় ছিলাম। এজন্য আমি যখন দেখি যে আমার রেজাল্টে আমি নাইনটি ওয়ান পেয়ে সেকেন্ড হয়েছি, তখন তো আমি বেশ স্টাউন্ড যে মানে কি হলো হঠাৎ করে এরকম। লাইফের সবচেয়ে বেশি এফোর্ট দিয়েছি এই একটা অ্যাডমিশন টেস্টের জন্য, যে আমি একদম বাংলাদেশের অনেক অনেক পড়ুয়া ছাত্রীর সাথে ছাত্রছাত্রীর সাথে পরীক্ষা দিতে যাচ্ছি, আমি যদি এখানে টিকতে চাই আমাকে অনেক বেশি এফোর্ট দিতে হবে। আর পড়াশোনা করতে হলে চাপ নিতেই হবে, এটার কিছু এটার কোনো মানে সুযোগ নাই বের হওয়ার এখান থেকে। মেডিকেল অ্যাডমিশনের টাইমটাতে আমি বুঝতে পারি যে আসলে রাত জেগে পড়াটা ডিফিকাল্ট, কারণ পরের দিন সকালে তখন এমন টায়ার্ডনেস আসে যে পড়তে পারি না। এই জন্য ওই টাইমে আমাকে নতুনভাবে এই জিনিসটা ঠিক করতে হয় যে আমি রাত জেগে পড়তে পারবো না, আমাকে ইদার যদি আমি বেশি পড়তে চাই সেক্ষেত্রে আমাকে দশটা এগারোটার মধ্যে ঘুমাতে হবে, আর উঠলেও চারটা পাঁচটা এই টাইমে উঠে পড়তে হবে। অ্যাডমিশনের জন্য তার যে জিনিসগুলো দরকার, যে বইটাকে ভালো মতো পড়া, এই জিনিসটা যেন যে মানে কেউ যেন বাদ না যায়, বইটাকে অবশ্যই ভালো করে পড়তে হবে। এইচএসসি প্রিপারেশন দিকে আমি সারাক্ষণ খালি সাজেশন নির্ভর পড়ে গেলাম, এটা করলে হবে না, অবশ্যই আমাকে বইটা ভালো করে পড়তে হবে। অ্যান্ড বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি অবশ্যই ঠিকঠাক মতো গুছায় রাখতে হবে, কারণ লাস্ট তিন মাসে এসে আসলে এটা নতুনভাবে পড়ার বা নতুনভাবে গুছায় নেওয়ার টাইমটা থাকে না। মেডিকেল অ্যাডমিশনের মেইন প্রিপারেশনটা শুরু করতে শুরু করার জন্য তিন মাস অবশ্যই ইনাফ না, বাট প্রিপারেশন মেইন বেসিক করে তোলা এটা আমাকে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারেই করতে হবে। পরবর্তীতে অ্যাডমিশনের সময় হচ্ছে বাকিটা পড়বো। পরীক্ষাগুলো দেওয়ার সময় দেখেছিলাম অনেক সময় আমাদের বলা হতো যে এই প্রশ্নটা ওই স্যারের বই থেকে আসছে, মানে আমরা যে বইগুলো পড়ি ওগুলোর বাইরে থেকে এসেছে, কিন্তু আমি দেখতাম যে আমি যেই বইটা পড়ছি ওটাই যদি আমার ভালো করে পড়া থাকে তাহলে ওই স্যারের বইয়ে ওই আনসারটা আমার দেয়া আমার পক্ষে দেওয়া সম্ভব হচ্ছে। এই জন্য একটা বইয়ের উপর ফোকাস করা I think সবচেয়ে ভালো হবে, কারণ আমি চাইলেও আসলে দুই বছর দুই বছর অনেক বড় সময়, বাট এই দুই বছর সময় আমার পক্ষে পাঁচ ছয়টা বই এক একটা সাবজেক্টের জন্য পড়া সম্ভব না, it's impossible. এই জন্য একটা বইয়ের উপর ফোকাস করা ভালো। পরীক্ষাগুলো দেওয়ার পর হতাশ হওয়ার চেয়ে I think মানে নিজের কোন জায়গাগুলো আমি পারছি না, কোন কোয়েশ্চেনগুলো আমি পারছি না, এই জিনিসটা দেখাটা ভালো। এটা তখন মানে আসলে বেশি মনে থাকে যে হ্যাঁ আমি এটা পাই নাই, তখন নিজের মনের মধ্যে খালি মনে হয় যে কেন আমি এটা পাইনি, ওই দুঃখে কষ্ট মনে সারাদিন খালি ওইটাই নিজের মধ্যে রিপিট করতে থাকি যে হ্যাঁ এই কোশ্চেনটা ছিল আমি এটা পাইনি, কোশ্চেন মানে অপশন টপশন সবকিছু সব মনে থাকতো। যেই কোচিং সেন্টারে আমি থাকি না কেন আমাকে অবশ্যই প্রতিদিন পরীক্ষার মধ্যে থাকতে হবে, কারণ প্রতিদিন পরীক্ষার মধ্যে থাকলে পড়াশোনার হ্যাবিটটা থাকবে। পরীক্ষাগুলো দেওয়া মানে এমনি এমনি পরীক্ষা দিলাম দেওয়ার জন্য দিলাম এমনও না, ভালো করে পড়ে দিতে হবে, দরকার হলে একটু কম ঘুমাতে হবে যেদিন পড়াটা অনেক বেশি হচ্ছে, তারপরের দিন আমি না হয় একটু বেশি ঘুমাই নিলাম। কোচিং সেন্টারে আমার নিয়মিত পরীক্ষা দেওয়া হয়েছে, সেখানে যখন পরীক্ষাগুলো দিতাম তখন হচ্ছে নিজেকে একটু যাচাই করতে পারতাম, শুধু নিজের স্কুল আর কলেজের বাইরেও আরো অনেক কম্পিটিটিভ ইনস্টিটিউশনের সাথে দেখতে পারতাম যে আদৌ আমার রেজাল্টটা কেমন হচ্ছে না হচ্ছে। অ্যাডমিশনের ওই টাইমটা তো আমি পরবর্তীতে বিভিন্ন কোচিং সেন্টারের সাথে যুক্ত হই, অ্যান্ড সেখানে গিয়ে পরীক্ষা দেওয়ার কারণে আমি নিজের পজিশনটা বুঝতে পারি, অ্যান্ড আমার আরো কিভাবে কোন জায়গাগুলো আমার ডেভেলপ করা উচিত, কোন জায়গাগুলোতে আমার বেশি ফোকাস করা উচিত, এসব জিনিসপত্র আমি বুঝতে পারি। তো হ্যাঁ, কোচিং সেন্টার অবশ্যই এখানে এটা হেল্প করেছে আমাকে।